আজ সকাল থেকে না মনটা খুব খারাপ লাগছে, জানি না কেন, বাট মনে হচ্ছে মানে কেমন যে লাগছে আমি নিজেও ঠিক বুঝে উঠতে পারছি না, একটুও ভালো লাগছে না। বাট কী আর করা যাবে, মন তো খারাপ, মন থাকলে মন খারাপ হবেই, পেট তো আর মনের কথা শুনবে না, তো পেটকে তো টাইম টু টাইম খাবার দিয়ে যেতে হবে। তো যাই হোক, হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আমার আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। রান্না বান্না শুরু করে দিয়েছি, মন খারাপ নিয়ে বসে থাকলে তো হবে না, তো চুপচাপ বসে থাকলে আরও বেশি খারাপ লাগবে। তার থেকে নিজেকে বিজি রাখো কাজের মধ্যে, দেখবে সব কিছুই ঠিক হয়ে যাবে। জীবনে কারোর জন্য কারোর কোনো কিছু থেমে থাকে না। তো যাই হোক, রান্নাবান্না ওইদিকে শুরু করে দিয়েছি। আজ যেহেতু পূর্ণিমা তাই নিরামিষ। আর এদিকে দুটো কই মাছ ছিল, ওই দুটো ছেলেদের, দুই ছেলের জন্য রান্না করব, কারণ বাচ্চারা তো তেমন একটা বেশি সবজি খায় না, ওদের মাছ বা মাংস বা ডিম হলেই হয়ে যায়। তো যার কারণে শুধু ওদের দুজনের জন্যই মাছ করব, বাকি আমাদের সবারই নিরামিষ। তো আজকে রান্নাতে ছিল মুগের ডাল, উচ্ছে আলু ভাজা, ঝিঙে আলু পোস্ত আর মাছের তরকারি, আর ছিল সবজি দিয়ে টক। তো যাই হোক, নিরামিষ একটু টক না হলে ভালো লাগে না। এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছি, উচ্ছে ভাজা হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এদিকে ঝিঙে আলু পোস্তটা বসিয়ে দিচ্ছি। আগে আলুটা ভেজে নিলাম, আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে ঝিঙেগুলো দিয়ে দিলাম। তো যাই হোক, রান্নাবান্না করে এরপরে অনেক কাজ আছে আজকে। ভেবেছি আজকে রান্নাঘরের যে টাইলসগুলো ওইগুলো পরিষ্কার করব। তো ওইদিকে পোস্তটা বসিয়ে দিয়ে এদিকে আমি ইন্ডাকশানে টকটা বসিয়ে দিচ্ছি। ইন্ডাকশানে ডালটা আগে করে নিয়েছি। আর আমার না রান্নাঘরে ঢুকলে 3-4টে ওভেন হলেই আমার মানে আধা ঘন্টার মধ্যে রান্না হয়ে যায়। বেশিক্ষণ রান্নাঘরে থাকতে ভালো লাগে না, গরমে খুব বিরক্ত লাগে। সব কিছু গুছিয়ে নিয়ে যদি থাকা হয় আধা ঘন্টার মধ্যে হয়ে যায়। তো এদিকে শিলনোড়ায় পোস্তটা বেটে নিয়েছি। শিলটা এমনভাবে তুললাম যেন বাহুবলী। যাই হোক, খুব একটা বেশি ভারী নয়, যার কারণে তুলে নিলাম। আর অল্প পোস্ত বা সর্ষে বাটার জন্য শিলনোড়াই ঠিক আছে, মিক্সিতে হয় না, বাটা যায় না, বেশি জিনিস হলে ঠিক আছে, তাই জন্য আমি শিলনোড়াতে বেটে নিলাম। কাদের ঘরে এখনও অবধি এই জিনিসটা ব্যবহার হয় আমাকে কমেন্টে জানিও। আমি তো অল্প স্বল্প জিনিস হলেই ব্যবহার করি, যেমন পোস্ত, অল্প সর্ষে বা জিরে এই বা একটু আদা, এইসবের জন্য ব্যবহার করি। তারপরে চলে এসেছিলো একটা পার্সেল। তো ফুল কি আছে না আছে তোমরা দেখো। তো এর ভেতরে ছিল হচ্ছে ফুলের টব। তো ইনডোর প্ল্যান্টস লাগানোর জন্য কয়েকটা টব অর্ডার করেছিলাম। টবগুলো খুব সুন্দর এসছে। আমি হালকা কালার দেখেই নিলাম, বেশি ডিপ নিইনি। এগুলো যেহেতু ঘরের ভেতরে রাখবো তো তাই হালকা কালারই ঠিক আছে, রং খারাপ হওয়ার কোনো ব্যাপার নয়। এর সাথে আবার প্রত্যেকটা টবের সাথে প্লেট দিয়েছে, কেন কি আমরা গাছে যখন জল দিই তো জলগুলো তো বেরোয়, তো যে জায়গাটা রাখা হয় ওই জায়গাটা জলে কাদা হয়ে যাবে, যার কারণে প্রত্যেকটা টবের সাথে একটা করে প্লেট দিয়েছে। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর টবগুলো এমনি সিম্পলের মধ্যেই ছিল, নোংরা হলেও পরিষ্কার করা যাবে, বেশি ডিজাইনওয়ালা, ওই জন্য নিইনি। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাবান্না তো সব শেষই হয়ে গেছে। তোমাদের বললাম যে রান্নাঘরটা আজকে পরিষ্কার করব। আমাদের তো যেহেতু চিমনি নেই, যার কারণে টাইলসগুলো খুব তেল চিটে হয়ে যায়। আর এত ওপর থেকে তো প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না, যেটুকু টুকটাক হাতের কাছে পাওয়া যায় ওইটুকু করা হয়, এত ওপর থেকে রেগুলার করা হয় না। তো ওই জন্য ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। তো দেখো পরিষ্কার করে নিয়েছি, কি সুন্দর লাগছে, পুরো চকচক করছে। ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজেরও মনটা ভালো লাগে দেখতে, নোংরা হয়ে থাকলে দেখতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, তারপরে বিকেলে খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে এই যে এখন একটু আড্ডা দিতে বসেছি সবাই মিলে। আমি আমার নিজের মুখটা আর দেখালাম না। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো এখনকার মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.